নমস্কার বন্ধুরা, আমি শিবানী, Shibani cooking channel এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটা রেসিপির সাথে তোমাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি ডিমের একটা রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আজকে আমি ডিমের রেসিপিটা কি করে বানাচ্ছি সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। তো বন্ধুরা, আজকে ডিমের এই রেসিপিটা বানাবার জন্য এখানে আমি হাঁসের ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি 6টা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, হাঁসের ডিম আলু দিয়ে ঝোল তো তোমরা সবাই খেয়েছো, একবার এই হাঁসের ডিমের কোরমা বানিয়ে খেও, দেখবে খেতে খুবই সুস্বাদু হয়। তো এখানে আমি 6টা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। তো হাঁসের ডিমগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমি সেদ্ধ করার সময় জলের মধ্যে একটু লবণ দিয়েছিলাম যাতে হাঁসের ডিমের খোসাগুলো সুন্দরভাবে ছেড়ে যায়। এই যে ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি এইভাবে ডিমের খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেল। এই দেখো, এই যে বাকি ডিমগুলোরও খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে হাঁসের ডিম দিয়ে একবার ডিম কোরমা বানিয়ে দেখবে, খেতে খুব অপূর্ব হয়। ডিমের কোরমা তো তোমরা খেয়েছো, মাটন কোরমা খেয়েছো, কিন্তু হাঁসের ডিম দিয়ে একবার কোরমা বানিয়ে দেখো, খেতে খুবই ভালো লাগে। হাঁসের ডিম তো সবারই ভালো লাগে খেতে। এ দেখো, আমি হলো 6টা ডিমের খোসা ছাড়িয়ে নিলাম। হ্যাঁ, এবারে আমি মানে তোমরা তো গোটা ডিমের কোরমা খেয়েছো, আমি দেখো কিভাবে আজকে এই হাঁসের ডিমের কোরমাটা বানাচ্ছি। তো আজকে আমি হাঁসের ডিমের কোরমাটাকে দুভাগে ভাগ করে বানাবো, মানে ডিমটাকে মানে দু টুকরো করব। তো আমি ডিমটাকে দু টুকরো করার জন্য একটা সুতোর মানে ব্যবহার করছি। এ দেখো, একটা পাতলা সুতো নিয়ে নিয়েছি। তো ওই সুতোটাকে ঠিক ডিমের মাথার ওপরে দিয়ে মাঝ বরাবর রেখে একটু টেনে নিচ্ছি, তাতে কি হচ্ছে, ডিমটা সুন্দরভাবে আমার কেটে যাচ্ছে। এ দেখো, ডিমটাকে সমানভাবে সুন্দর করে কেটে গেল। এ দেখো, তোমরা সুতো দিয়ে করো, ডিমটাকে কেটো, দেখবে খুব সুন্দর কেটে যায়। ছুরি দিয়েও কাটতে পারো, কিন্তু ছুরি দিয়ে কেটে গেলে না ডিমটা ভেঙে যাওয়ার ভয় থাকে। এই যে তোমরা যদি হাতে ধরে অসুবিধা হয় তো এইভাবেও করতে পারো। ডিমটাকে একটা প্লেটে রেখে সুতোটাকে টাইট করে বসিয়ে আর দুপাশ দিয়ে আঙুল দিয়ে সুতোটাকে চেপে ধরবে, তাহলে দেখবে ডিমটা দু টুকরো হয়ে যাবে। এ দেখো, এভাবে আমি এটা করে নিলাম। হ্যাঁ, দেখো আমার ডিমটা সুন্দর করে সমানভাবে দু টুকরো হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কত সুন্দর করে যে দু টুকরো হয়ে গেল আমার ডিমটা। এই দেখো, একটা সুতোর সাহায্যে চাকু দিয়ে কাটতে পারো, কিন্তু চাকু দিয়ে কাটতে গেলে ভেঙে যেতে পারে, কুসুমটা খারাপ হয়ে যেতে পারে। এভাবে আমি 6টা ডিমটাকে দু টুকরো করে কেটে মানে সুতো দিয়ে কেটে নিলাম। এ দেখো, 6টা ডিমকে আমি দু টুকরো করে কেটে নিলাম। এই যে আমার ডিমগুলোকে মানে মাঝখান থেকে চিড়ে নিলাম, মানে কেটে নিলাম আর কি। আর এদিকে আমি 4টে পেঁয়াজ নিচ্ছি। তো পেঁয়াজগুলোকে আমি একটু ডুমো ডুমোভাবে কাটবো, মানে আজকে আমার এই হাঁসের ডিমের কোরমা বানাবার জন্য আমি পেঁয়াজ ব্যবহার করছি। তো আমি 4টে পেঁয়াজ নিয়েছি 6টা ডিমের জন্য। তো আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে কাটছি না, একটু ডুমো ডুমো করে কাটছি। দেখো বন্ধুরা, এইভাবে আমি 4টে পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, 4টে পেঁয়াজকে। এই যে এইভাবে আমি পুরো পেঁয়াজগুলোকে কাটছি। পেঁয়াজগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজগুলোকে ডুমো ডুমো করে কেটে দিচ্ছি। আমার কাটা হয়ে গেছে, 4টে পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এ দেখো, আমি কেটে একটা প্লেটের মধ্যে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। দেখো পেঁয়াজগুলো সব পুরো পেঁয়াজগুলোকে আমি তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। এই দেখো, 4টে পেঁয়াজ, এটা আমার মানে এর মধ্যে আমার 4টে পেঁয়াজ আছে। এদিকে আমি 5-6 কোয়া রসুন ব্যবহার করছি। রসুনের কোয়াগুলো বড় হলে 4টে 5টা দিও বন্ধুরা, আমার একটু ছোটো তো রসুনের কোয়াগুলো, আমি এই জন্য 5-6টা দিয়েছি। এই দেখো রসুনের কোয়াগুলোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, এই যে সুন্দর করে। এই দেখো রসুনের কোয়াগুলোর খোসা আমার ছাড়ানো হয়ে গেল। এইভাবে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নেবে। এই যে আজকে যে আমি হাঁসের ডিমের কোরমা বানিয়ে দেখাবো, খুবই কম মশলায় এবং খুবই সহজভাবে করে দেখাবো তোমাদের বন্ধুরা। এই যে রসুনের মানে খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এক টুকরো আদাকে টুকরো করে নিচ্ছি, মানে একটা আদাকে টুকরো করে নিচ্ছি। আর হলো ছোটো চামচে 1 চামচ জিরে দিলাম, 1 চামচ ধনে দিলাম। তোমরা চাইলে জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো ব্যবহার করতে পারো। আমার যেহেতু গোটা আছে তাই জন্য আমি রসুনের সাথে জিরে আর ধনেটাকে একসাথে পিষে দিলাম। এদিকে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, একটা কড়াই বসিয়ে নিলাম। তারপরে আমি ডিমগুলোর ওপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। এ দেখো লবণ দিয়ে দিলাম ডিমগুলোর ওপরে, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে হলো ডিমটা খেতে ভালো লাগে সেই জন্য, মানে টেস্টের জন্য আমি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিয়েছি এই ডিমগুলোর মধ্যে। এই দেখো, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। হাত দিয়ে বেশি ঘাটা যাবে না ডিম, তাতে কুসুমটা বেরিয়ে যাওয়ার ভয় থাকে। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম আমি গ্যাসটা জ্বালিয়ে, তারপরে আমি 2 চামচের মতন, ছোটো চামচে 2 চামচের মতন বাটার দিয়ে দিলাম। এই দেখো বাটারটা গলে গেছে। এবারে আমি এই ডিমগুলোকে একটু ভেজে নেবো, হালকা স্লাইড ভাজবো বন্ধুরা, বেশি নয় এই বাটারের মধ্যে। এ দেখো ঠিক মানে কুসুমের দিকটাকে, মানে কুসুম যে দিকে আছে সেই দিকটাই হলো আমি মানে বাটারের মধ্যে দিয়ে ভাজবো। এই দেখো কুসুমের দিকটাকে আমি উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। এ দেখো না তো কুসুম বেরিয়ে যাওয়ার ভয় থাকে, উল্টে দিলাম যে কুসুমের দিকটাকে আমি নিচে করলাম। এভাবে আমি পুরো ডিমগুলো, হাঁসের ডিমগুলোকে আমি ভেজে নিয়েছি। হাঁসের ডিম কিন্তু খুব ভালো লাগে, মানে আলু দিয়ে ঝোলও খুব ভালো লাগে বন্ধুরা। আজকে আমি হাঁসের ডিমের কোরমা বানিয়ে দেখাচ্ছি, কিন্তু কি বলবো তোমাদের, এই হাঁসের ডিমের কোরমাটা কিন্তু খেতে খুবই অপূর্ব হয়েছিল। আমি খুব রিচ করে বানাচ্ছি না, একটু হালকা করে বানাচ্ছি। তো তোমরা বাড়িতে একটু হালকা করে বানিও, দেখবে খেতে খুবই ভালো হয়।
এখানে আমি বেরেস্তা ব্যবহার করব না, তোমরা চাইলে এখানে বেরেস্তা ব্যবহার করতে পারো। এ দেখো আমার ভাজা হয়ে গেছে। এটা হলো যেহেতু সাদা হবে সেই জন্য বেশি ভাজছি না আমি, ডিমগুলোকে বেশি ভাজবো না, মানে মাখনের মধ্যে দিয়ে ভাজবে বন্ধুরা, তাহলে টেস্টটা বেড়ে যাবে। কোরমা হবে যেহেতু, তো এখানে ঘি মাখনটাই ব্যবহার হবে। আমি এখানে সাদা তেল বা ঘি বা মাখন দিয়েই এই রান্নাটা করছি। এই দেখো আমার পুরো মানে ডিমগুলো ভাজা হয়ে গেল। আমি এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নিলাম ডিমগুলোকে। এই দেখো ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। এবারে আমি একটা প্লেটে ডিমগুলো সব উঠিয়ে দিচ্ছি। এ দেখো উঠিয়ে দিলাম, এপিট এপিট করে পুরো ডিমগুলোকে উঠিয়ে দিলাম। এই দেখো, দেখেছো বন্ধুরা কত সুন্দর। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম ডিমগুলোর মধ্যে, একটু লবণ দিয়েছিলাম। খেতে বেশ টেস্টি হয়েছিল। এই দেখো পুরো মানে উঠিয়ে নিচ্ছি আমি ডিমগুলোকে এইভাবে ঠিক। তোমরা আমার হয়ে গেল ডিমগুলোকে ভাজা। আমি একটা প্লেটে পুরো ডিমগুলো উঠিয়ে নিলাম। দেখো এরপরে আমি এই কড়াইয়ের মধ্যে একটু ছোটো চামচে 2 চামচ আমি একটু রিফাইন তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজগুলো দিয়ে দেবো। যে পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এ দেখো ডুমো ডুমো করা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। একটু দিয়ে একটু ভাজা করে নিলাম, মানে ভাজা করিনি, জাস্ট খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। দিয়ে হলো আমি আগে থেকে কিছু মানে কয়েকটা 5-6টা মানে ওই 10টার মতন কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজুগুলোকে দিয়ে দিলাম এই পেঁয়াজের মধ্যে। দিয়ে আবার একটু নাড়িয়ে নিলাম। এই সময় হলো আঁচটাকে মিডিয়ামে রেখেছি আর কি, যেন খেয়াল রাখতে হবে লাল লাল যেন ভাজা না হয়, যেহেতু এ কোরমা কখনো মানে কালার হয় না। এদিকে আমি 4টে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে দুটো ব্যবহার করতে, যে যেরকম ঝাল খাও সেই হিসাবে হলো কাঁচা লঙ্কা ব্যবহার করো। যেহেতু কোরমা এটা, সেই জন্য এখানে এটা একটু বেশি ঝাল হবে না। মানে পেঁয়াজটা আর হলো একটু মজে আসবে, তখন আমি জল দিয়ে দিলাম। এ দেখো জল দিয়ে দিলাম, মানে ওই মিডিয়াম কাপের 1 কাপ আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ফোটাচ্ছি। এ দেখো আমার একটু মিক্সার জার নিয়ে নিলাম, মানে মিক্সি বাটি নিয়ে নিলাম। এদিকে দেখো আমার এটা একটু যখন ফুটে আসবে ঝোলটা মানে জলটা যখন পেঁয়াজগুলো মানে সেদ্ধ হয়ে যাবে, কাজু পেঁয়াজ কাঁচা লঙ্কা সেদ্ধ হয়ে যাবে, তখন গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে এটাকে ঠান্ডা করব। তারপরে ঠান্ডা করার পর মিক্সির বাটির মধ্যে এই দেখো পেঁয়াজ কাজু আর কাঁচা লঙ্কাটা দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেবো।
দেখো পেস্ট বানিয়ে নিলাম। তারপরে হলো আবার গ্যাসটা জ্বালালাম, ফের কড়াই বসালাম। এদিকে আবার রিফাইন তেল দিয়ে দিলাম 2 চামচের মতন। আর দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, একটা দারচিনি দিলাম, 3টে এলাচ দিলাম, ছোটো এলাচ আর কি, ওই 4-5টা লং দিলাম। হ্যাঁ, আর মৌরি দিলাম, ছোটো চামচের আধা চামচ মৌরি দিলাম। এটা ফোড়ন ব্যবহার করছি, ফোড়নে ব্যবহার করছি। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিলাম। এদিকে আদা, জিরে, ধনের আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা চাইলে আদা আর হলো মানে রসুনটাকে পিষে নেবে, আর ধনে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি গুঁড়োটা ব্যবহার করিনি, আমি ধনে জিরে গোটাটাকে পিষে নিয়েছি আদা রসুনের মধ্যে দিয়ে। এদিকে যে আমি কাজু, পেঁয়াজ আর হলো কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা করে জল দিয়ে সেদ্ধ করেছিলাম, দিয়ে ওর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। যখন আমার আদা রসুন আর জিরে ধনের মানে মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি হলো ওই মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হলো কাজুর পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে একটু এপিট ওপিট করে হালকা একটুখানি সাতলাবো। সাতলানো হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে দিলাম বন্ধুরা, মানে অনেক কম, ছোটো কাপে 2 কাপ জল দিয়ে দাও মনে করো, কিংবা আমি যে মাঝারি কাপের সাইজটা তো দেখেছো, ওই মাঝারি কাপের 2 কাপ জল দিলে হয়ে যাবে। দেখো, তারপরে একটু নাড়িয়ে নিলাম, তারপরে স্বাদ হিসেবে একটু লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, সুন্দর করে দেখো স্বাদ হিসেবে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এবারে নাড়িয়ে নিচ্ছি, সুন্দর করে নাড়াচ্ছি। দেখো, খেয়াল রাখবে বন্ধুরা যেন নিচে লেগে না যায়। তারপরে আমি একটু টক দই ব্যবহার করছি, মানে 2 চামচের মতো টক দইকে একটু ভালো করে ফাটিয়ে নিলাম, মানে এই চামচ দিয়ে জাস্ট ফাটিয়ে নিলাম। আমি আমুল কোম্পানির টক দই ব্যবহার করছি বন্ধুরা। তারপরে 2 চামচ আমি টক দই দিলাম খালি টেস্টের জন্য বন্ধুরা। এ দেখো আমি টেস্টের জন্য 2 চামচ টক দই দিয়ে দিলাম। এরপরে খুন্তি দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে নেব। এই যে খুন্তিতে খুব ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে আমি একটু ক্রিম দিয়ে দেবো। এই দেখো ক্রিম দিয়ে দিলাম, ক্রিম দিয়ে দিলাম। তারপরে দিলাম একটু কস্তুরি মেথি, কস্তুরি মেথি দিয়ে দিলাম। জল দেওয়ার পর 5 মিনিট ফোটাবে বন্ধুরা। তারপরে 2 চামচ হলো টক দই দিয়ে দেবে, তারপরে একটু ক্রিম দিয়ে দেবে, কস্তুরি মেথি দিয়ে দেবে, তারপরে একটুখানি এলাচি গুঁড়ো দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কাকে একটু চিড়ে দিয়ে দিচ্ছি, 2টো 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, একটু ফুটে উঠেছে দেখো, এভাবে ঠিক ফুটে উঠবে তখন ডিমগুলো দিয়ে দেবো। এ দেখো ডিমগুলোকে ঠিক এইভাবে দিয়ে দেবো। উবুর করেও দিতে পারো, তবে চিত করে দিচ্ছি আমি, দুটো উবুর করে দিয়েছিলাম আর এর বাকিগুলো আমি চিত করে দিলাম। এ দেখো এইভাবে চিত করে দিয়ে দিলাম। এটা বানানো খুবই সোজা এই হাঁসের ডিমের কোরমা। কোরমা তো অনেকে অনেকভাবে বানায় বন্ধুরা, আজকে আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার বানিয়ে দেখো, খেতে খুবই সুস্বাদু হয় এবং খুবই হালকা এবং বেশি মশলা দিয়ে আমি বানাইনি, একটু হালকা বানিয়েছি। খুব একটা মশলা বা তেল ঘি খুব একটা ব্যবহার আমি করিনি। এ দেখো খুব বেশি রিচ করিনি, একটুখানি ক্রিম ব্যবহার করেছি। তোমরা চাইলে টক দইয়ের বদলে দুধও ব্যবহার করতে পারো। এ দেখো আমার কোরমা রেডি। এ দেখো তোমরা যে যেরকম। তারপরে হলো আমার নামাবার আগে আমি একটু মাখন দিয়ে দিলাম এক চামচের মতন, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। যেহেতু ডিমটা ভেঙে যাওয়ার ভয় আছে, আমি কড়াইটাকে হিলিয়ে হিলিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখো কড়াইটাকে না হিলিয়ে হিলিয়ে নাড়িয়ে নিলাম। আমার হলো রেডি হাঁসের ডিমের কোরমা। তোমরা চাইলে পেঁয়াজ বেরেস্তা দিতে পারো, যেহেতু পেঁয়াজ বেরেস্তাটা আমি দিইনি, খুব একটা আমার ছেলেরা খেতে ভালোবাসে না, সেই জন্য আমি দিলাম না। আমি আসলে আমি এই হাঁসের ডিমের কোরমাটা একটু হালকাভাবে বানিয়েছি, খুব একটা রিচ বানাইনি আমি। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল বন্ধুরা, দেখে তোমরা বুঝতেই পারছো দেখতে ভালো হয়েছে, দেখতে খুবই ভালো হয়েছে, খেতেও কিন্তু অতটাই ভালো হয়েছিল। তোমরা রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাওর সাথে খেতে পারো। কিন্তু আমি তো ভাতের সাথেই খেয়েছিলাম, কিন্তু আমার কাছে ভাতের সাথেও খুব ভালো লেগেছিলো। তোমরা চাইলে এটা পরোটা, লুচি, রুটি, তারপরে পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এই হাঁসের ডিমের এই কোরমাটা জমে যাবে একদম। তোমরা একবার বাড়িতে বানিও বন্ধুরা, বাড়িতে বানিয়ে আমাকে একটু কমেন্ট করো কীরকম লেগেছে তোমাদের আজকে এই হাঁসের ডিমের কোরমাটা। তোমরা কোরমা তো গোটা ডিম দিয়ে বানিয়েছো, আমি আধা ডিম দিয়ে বানালাম, মানে দু টুকরো করে ডিমটাকে তারপরে কোরমা বানিয়ে দেখালাম। আমি পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করলাম না, তোমরা চাইলে দিতে পারো। টেস্টটা যার যার ওপর। আমারও খুব একটা পেঁয়াজ বেরেস্তা ভালো লাগে না, পেঁয়াজ বেরেস্তাটা দিলে কি বা একটু মিঠা মিঠা ভাবটা বেশি আসে আর কি। তোমরা যদি মিষ্টি ভালোবাসো তো দিতে পারো পেঁয়াজ বেরেস্তাটা। এ দেখো একবার বাড়িতে বানিও, তারপরে আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমাদের আজকে আমার এই হাঁসের ডিমের কোরমা রেসিপিটা কীরকম লেগেছে। তো বন্ধুরা আমার আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক, কমেন্টস, একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এ দেখো আমার রেডি, আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম হাঁসের ডিমের কোরমা। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খেতে অপূর্ব হয়েছিল বন্ধুরা। রুটি, পরোটা সব কিছুর সাথে যাই বললাম না, ভাতেরও আইটেমগুলোর সাথেও এটা খেতে খুব ভালো লাগে। আমি যেহেতু একটু মানে লঙ্কা ভালোবাসি, দেখো আমি কাঁচা লঙ্কা দিয়েছি, খুব ভালো লাগে। একটু হালকা একটু মিঠা মিঠা একটুখানি ঝাল ঝাল খেতে ভালো লাগে বেশ। তো বন্ধুরা তোমরা বানিও বাড়িতে। আর পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের সব মানে সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এ দেখো আমি তোমাদেরকে মানে কেটে দেখাচ্ছি। এ দেখো হাঁসের ডিমটা, এ দেখো, দেখো কত সুন্দর হয়েছে।
মানে খেতে সত্যি মানে মুখে নিলে মানে পুরো মানে গুলে যায়, এতটা টেস্টি হয়েছিল বন্ধুরা। তোমরা যতক্ষণ নিজেরা না বানিয়ে খাবে ততক্ষণ বুঝতে পারবে না। তো বন্ধুরা, তো আমার রেসিপিটা কীরকম লেগেছে একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, বাই বাই। কালকে।